Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারবে আর বিকালে টিফিন হিসাবেও খেতে পারবে। এসো, আমি কি করছি আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার আমি এখানে দেব দু কাপের মতন সুজি। আমি সুজি দিয়েই রেসিপিটা করব। দেখো দু কাপের মতন সুজি দিয়ে দিলাম। তারপর ওই হিসাবে আমি চিনি দিয়ে দিলাম। তারপরে আমি দেব দই। দেখো দই দিয়ে দিলাম। দেখো তারপরে দিচ্ছি আমি নুন। নুন একটু দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ব্যাটারটা তৈরি করব। আর একটু দিতে হবে জল, এটা একটু ঘন ঘন থাকবে ব্যাটারটা, এই যে এইরকমই থাকবে। হ্যাঁ, আর যাতে বেশি জল পড়বে না। দেখো ঠিক এইরকম থাকবে ব্যাটারটা। এটা ভালো মতন ঘেটে নিতে লাগবে। দেখো এই যে এইরকম হলো ব্যাটারটা, ঠিক এইরকম থাকবে। এবার আমি এই ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। হ্যাঁ, তারপর আমি কি করছি তোমাদেরকে দেখাবো। দেখো আমি ঢেকে রেখে দিলাম। দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এইবার আমি দেখে নিচ্ছি সুজিটা কীরকম ফুলেছে। এই দেখো, এই দেখো এইরকম হয়েছে। এখন আমি এখানে অ্যাড করব বেকিং সোডা। হ্যাঁ, দিয়ে একটু আমি ভালো মতন ফেটিয়ে নেব। ইনো দিতে পারো, হ্যাঁ আমার কাছে ইনো নেই সেই জন্য আমি এটা দিলাম। হ্যাঁ দেখো একটু ফেটিয়ে নিচ্ছি। ইনো দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে ইনো নেই তো আমি আর সেই জন্য এটাই দিয়ে দিলাম। ঠিক আছে, এই যে এটা এই রকম হলো। এইবার আমি এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। দেখো আমি এই যে চারটে বাটি নিয়ে নিলাম। এখন এই বাটিতে আমি তেল ব্রাশ করে নেব। সবগুলো বাটিতেই আমি তেল ব্রাশ করে নেব। ভালো মতন করে নিতে হবে, তা না হলে চারিদিকটা না করলে না লেগে থাকবে। এইরকমভাবে ব্রাশটা করে আমি তেল ব্রাশ করে নিয়েছি বাটিগুলোতে। এইবার আমি এই যে সুজির যে ব্যাটারটা আমি এই বাটিতে দিয়ে দেবো। দেখো হাফ হাফ করে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দেখো গুড়, তারপরে দিচ্ছি দেখো নারকেল, নারকেল দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরকম দিতে হবে, কারণ একটু খালি রাখতে হবে, কারণ ফুলে উঠবে তো। এইভাবে বাটিগুলোর উপরে সব এভাবে দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এই দেখো এইরকম হয়েছে। এইবার এখন আমি এখানে আবার অল্প গুড় দিয়ে দিচ্ছি। দেখো এটা আমার গুঁড়ো গুড়, সেই জন্য সুবিধে, নাহলে নারকেলের সঙ্গে মেখে নিলেও হতো। তারপর আমি দিয়ে দিচ্ছি আবার নারকেলের গুঁড়ো, নারকেল গুঁড়ো যে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার আমি কি করব, এটাকে স্টিমে বসাবো, ঠিক আছে? এইবার আমি একটা পাত্রে জল গরম করব, দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, এই দেখো আমি একটা পাত্র নিয়ে জল বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এইবার আমি এটা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? তারপর আমি এই বাটিগুলো এখানে বসিয়ে দেব। এই দেখো বাটিগুলো এখানে বসিয়ে দিলাম। দেখো এই যে এইভাবে বসিয়ে দিলাম। এইবার আমি এটাকে এইভাবে ঢেকে দেব, ঠিক আছে বন্ধুরা? দেখো এখানে ঢেকে দিলাম। আর আমি কি করব, এই যে এই ঢাকনার যে এই যে মুখটা, এটা আমি বন্ধ করে দিব। বন্ধ করে এই যে দেখো বন্ধ করে দিলাম, একটা কাগজ দিয়ে এই মুখটা বন্ধ করে দিলাম, ভাপটা যেন না বের হতে পারে, ঠিক আছে বন্ধুরা? এইভাবে আমি কুড়ি মিনিট করে নিচ্ছি। হ্যাঁ, তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, এইটা দিয়ে আমি আবার ঢাকা দিয়েছি, কারণ ওটা দিয়ে হচ্ছিল না, বের হচ্ছিল চারিদিক দিয়ে। হ্যাঁ, আর এই যে দেখ, ও বাস কি সুন্দর হয়েছে, দেখো দেখো কি সুন্দর হয়েছে ফুলে। আচ্ছা, আমার তো মনে হচ্ছে হয়ে গেছে, তবু একবার চেক করে নিচ্ছি।
ছুরি নিয়ে নিলাম। ও একদম দেখো হয়ে গেছে। হ্যাঁ, আমি তাহলে গ্যাসটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, এবার গ্যাসটা অফ করে আমি এইটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আমি এটা আমি তোমাদেরকে কি করে কি করছি আমি দেখাবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই দেখো এইরকম হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো দেখতে। হ্যাঁ, আর এইবার আমি এইগুলোকে উঠাবো। একটা ছুরি নিয়ে নিলাম, দেখো উঠিয়ে নিচ্ছি। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। এই যে দেখো, এইভাবে সবগুলো আমি উঠিয়ে নেব, ঠিক আছে? সবগুলা উঠিয়ে নিচ্ছি। এই দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো তুলে তারপরে আমি তোমাদের দেখা। দেখো বন্ধুরা, এই যে সব উঠিয়ে আমি দেখো এই যে এখানে সব রাখলাম। দেখো দেখো দেখতে কি সুন্দর হয়েছে। একটা দেখে নিই নাকি ভিতরে কীরকম হয়েছে। হ্যাঁ, কেটে একটা দেখে নিচ্ছি। এই যে দেখো এইরকম হয়েছে, দেখো দেখেছো, খুব ভালো হয়েছে। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব।